এটার নাম কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। কাসিম নানুতবি কয়েকজন অনুষঙ্গী নিয়ে পরিকল্পনা গ্রহণ করলেন, কওম বা জনগণের আর্থিক সহযোগিতায় পরিচালিত মাদ্রাসা প্রতিষ্ঠা করতে হবে। আরবি ভাষায় কওম শব্দের বিভিন্ন অর্থ আছে, এর মধ্যে একটা অর্থ জনগণ। আরবি ভাষায় কওম শব্দের একটা অর্থ জনগণ। এই মাদ্রাসাগুলিকে কওমি মাদ্রাসা কেন বলা হয়? এই মাদ্রাসার নিজস্ব সম্পত্তিও নাই, সরকারি খরচে চলেও না, কওম বা জনগণের আর্থিক অনুদানে চলে। এই জন্য এই মাদ্রাসাগুলিকে কওমি মাদ্রাসা বলা হয়। আল্লামা কাসিম নানুতবি রহমতুল্লাহি আলাইহি যাদেরকে নিয়ে পরিকল্পনা গ্রহণ করেছিলেন তাদের মধ্যে একজনের নাম ছিল মাওলানা রফিউদ্দিন রহমতুল্লাহি আলাইহি। মাওলানা রফিউদ্দিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নে দেখেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতের লাঠি মুবারক দ্বারা ভারতের উত্তরপ্রদেশের দেওবন্দ নামক জনপদের এক জায়গায় রেখা টেনে দিয়ে বললেন, তোমাদের পরিকল্পিত মাদ্রাসার ঘর আমার অঙ্কিত রেখায় রেখায় নির্মাণ করবা। এটা তো গেল স্বপ্নের ঘটনা। ঘুম ভাঙ্গার পরে বাস্তবেও সেই রেখা বিদ্যমান পাওয়া গেল। আল্লাহর রসুলে স্বপ্ন যুগে যে রেখা টেনে দিয়েছিলেন নিজের হাতের লাঠি মুবারক দ্বারা, ঘুম ভাঙ্গার পরে বাস্তবেও সেই রেখা বিদ্যমান পাওয়া গেল এবং সেই রেখায় রেখায় উপমহাদেশের সর্বপ্রথম কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার গড় নির্মাণ করা হলো। তারই অনুসরণে বর্তমানে উপমহাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এই জন্য বলেছিলাম মাদ্রাসা শিক্ষা সফল হওয়ার তিন গুণ সন্তোষজনকভাবে কওমি মাদ্রাসায় পাওয়া যায়। কেন? কারণ কওমি মাদ্রাসা মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসা। কারো মনে প্রশ্ন জাগতে পারে যে স্বপ্ন যুগে রসুল লাঠি মোবারকের দ্বারা রেখা টেনে দিয়েছিলেন, ঘুম ভাঙ্গার পরে সেই রেখা বিদ্যমান পাওয়া গেছিল, সেই রেখায় রেখায় সর্বপ্রথম কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দের ঘর নির্মাণ করা হয়েছিল। এই সমস্ত কথার কি কোনো ঐতিহাসিক ভিত্তি আছে? এই প্রশ্ন জাগতে পারে। হ্যাঁ, ঐতিহাসিক ভিত্তি আছে। কয়েক হাজার পৃষ্ঠা বিশিষ্ট উর্দু ভাষায় লিখিত একটা ইতিহাস গ্রন্থের নাম তারিখে দারুল উলুম দেওবন্দ। বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে এর বাংলা অনুবাদ প্রকাশিত হয়েছে। বাংলাটার কথা কেন বলি, যারা উর্দু ভাষা বুঝেন না তারা বাংলাটা পরে যেন দেখতে পারেন। বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে তারিখে দারুল উলুম দেওবন্দের বঙ্গানুবাদ প্রকাশিত হয়েছে। সেই অনুদিত বাংলা গ্রন্থের নাম দারুল উলুম দেওবন্দের ইতিহাস। তার ভূমিকায় পরিষ্কার ভাষায় লেখা আছে, স্বপ্ন যুগে রসুল রেখা টেনে দিলেন, ঘুম ভাঙ্গার পরে বাস্তবেও রেখা পাওয়া গেল। রসুলের অঙ্কিত রেখায় রেখায় উপমহাদেশের সর্বপ্রথম কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ঘর নির্মাণ করা হয়েছে। সুতরাং এইটা ঐতিহাসিক ভিত্তি আছে এই তথ্যের।
দ্বিতীয় প্রশ্ন মনে যা কারো জাগতে পারে যে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ফাউন্ডেশনের রেখা টেনে দেওয়ার জন্য যদি নবী এখানে আসতে পারেন তাহলে আমাদের মিলাদ মাহফিলে আসতে পারবেন না কেন? বারোই রবিউল আউয়ালে আমরা যখন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করি তখন আমাদের মিছিলে আসতে পারবেন না কেন? এগুলি হইল অনর্থ অনর্থক প্রশ্ন, কিন্তু জবাব না দিলে অনর্থক অনর্থক প্রশ্ন যাদের মনে বাসা বাঁধে এরা তৃপ্ত হতে পারে না। এই জন্য জবাবটা পরিশেষে দিয়ে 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 দিতে চাই। সেটা হলো, দেওবন্দের জমিনে রেখা টেনে দেওয়ার জন্য যদি নবীর আসতে হয় তাহলে সেটা নবীর অলৌকিকতা হয় না, না এসে যদি রেখা স্বপ্নে পৌঁছে দিতে পারেন তাহলে অলৌকিকতা হয়। দেওবন্দের জমিনে রেখা টানার জন্য মদিনার নবীকে যদি দেওবন্দে আসতে হয় তাহলে সেটা অলৌকিকতা হয় না লৌকিক ব্যাপার? আমরা নবীর অলৌকিকতায় বিশ্বাসী। তিনি রেখা টেনে দেওয়ার জন্য আসেননি, তিনি মদিনা শরীফে শায়িত। হাদিস শরীফে রাসূল বলেছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবীগণকে দাফন করার পর জীবিত হয়ে কোথাও আগমন করেন না, রওজা শরীফের ভিতরে থাকেন। সুতরাং রসুলের এই সহি হাদিসের ভিত্তিতে আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমানদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাপারে সামান্য একটু আভাস দিয়েছি শুরুতেই। আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমানদের আকীদা, নবী সদা সর্বদা রওজা শরীফের ভিতরে থাকেন, আপনাদের কোনো অনুষ্ঠানে আগমন করেন না। কাজেই দেওবন্দেও রেখা টেনে দেওয়ার জন্য আগমন করেননি, তোমাদের মিলাদ মাহফিলেও আগমন করেন না, তোমাদের জশ্নে জুলুসেও আগমন করেন না। প্রশ্ন জাগতে পারে, তাহলে মদিনা শরীফে শুয়ে থেকে দেওবন্দের মাটিতে রেখাটা পৌঁছাবেন কিভাবে? আগেই বলেছি এটা লৌকিক নয়, অলৌকিক। লৌকিক না অলৌকিক?
অলৌকিক।
এরকম একটা অলৌকিক প্রমাণ শুনুন, আশা করি আপনারা শুনে থাকবেন আগেও। আমাদের নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে, আমাদের নবীর ওফাতের আগে, ইন্তেকালের আগে একদিন জবালে আবি কুবাইসের উপর দাঁড়িয়ে আকাশের চন্দ্রকে আঙ্গুল দ্বারা ইশারা করেছিলেন, চন্দ্র দুই টুকরা হয়ে গিয়েছিল। আজকে নূতন শুনেছেন না আরো কখনো শুনেছেন? তারপরে আবার জোড়া লেগেছিল। ঘটনা বুঝে থাকলে বলুন, চন্দ্রে গিয়ে নবী চন্দ্রকে দুই টুকরা করেছিলেন না দুনিয়ার জমিনে দাঁড়িয়ে? যেই নবী দুনিয়ার জমিনে দাঁড়িয়ে আঙ্গুল দ্বারা ইশারা করলে আকাশের চন্দ্র দুই টুকরা হয়, আকাশের চন্দ্র দুই টুকরা হয়। শুধু তাই নয়, আরো কিছু কথা আছে। আমি খুব ক্লান্ত এবং সময়ও আমার হাতে নাই, তবু একটু আভাস দিচ্ছি। চন্দ্র বিজয়ের অভিযানে যে সমস্ত আধুনিক বিজ্ঞানীরা অভিযান চালিয়েছিলেন তাদের মধ্যে যিনি সর্বপ্রথম সাফল্য লাভ করেছিলেন তার নাম ছিল আমেরিকার সেরা বিজ্ঞানী নীল আর্মস্ট্রং।
বলুন, চন্দ্র বিজয়ের অভিযানে সর্বপ্রথম সাফল্য লাভকারী বিজ্ঞানীর নাম কি ছিল? Neil Armstrong. Neil Armstrong চন্দ্রে অবতরণ করেছেন, চন্দ্রে অবস্থান করেছেন, অনেক কিছু গবেষণা করেছেন। তারপরে পৃথিবীতে ফিরে এসে দুনিয়ার মানুষকে চন্দ্র সম্পর্কে তিনটা রিপোর্ট দিয়েছেন। দুনিয়ার মানুষকে চন্দ্র সম্পর্কে নীল আর্মস্ট্রং কতটা রিপোর্ট দিয়েছেন? তিনটা। এক নম্বর, চন্দ্রের জগতে অক্সিজেনের লেশ মাত্র নাই, সুতরাং পৃথিবীর কোনো মানুষ চন্দ্রে গিয়া কখনো বসবাস করতে পারবে না। একটা রিপোর্ট, অক্সিজেনের লেশ মাত্র নাই, অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে না। এটা আর এক আলোচ্য বিষয়, যে আধুনিক বিজ্ঞানের আলোচ্য বিষয়, আমি আজকে সেদিকে যাচ্ছি না। নীল আর্মস্ট্রং আমাদেরকে বলে দিলেন চন্দ্রের জগতে অক্সিজেনের লেশ মাত্র নাই, সুতরাং পৃথিবীর কোনো মানুষ চন্দ্রে গিয়ে বসবাস করতে পারবে না। দুই নম্বর রিপোর্ট দিলেন, চন্দ্রের ভূমিতে উর্বরতার লেশ মাত্র নাই, সুতরাং কোনোদিন চন্দ্রে কোনো ফসল ফলানো যাবে না। তিন নম্বর রিপোর্ট দিলেন, আমি চন্দ্রে থাকাকালে দেখলাম চন্দ্রের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত একটা কালো রেখা বিদ্যমান। চন্দ্রের মধ্যে কালো রেখা কেন সৃষ্টি হলো, কখন সৃষ্টি হলো, এই নিয়ে যদি চন্দ্রে বসে বসে গবেষণা করতে থাকি, পৃথিবীর থেকে সাথে নিয়ে যাওয়া অক্সিজেন ফুরিয়ে যাবে, আমি জীবিত ফিরে আসতে পারবো না। এই জন্য সেখানে বসে গবেষণা করিনি। সেই চন্দ্রের কালো রেখার থেকে কিছু পদার্থ নিয়ে আমেরিকায় ফিরে আসলাম। আমেরিকার বৈজ্ঞানিক গবেষণাগারে বসে বসে দীর্ঘ ছয় মাস গবেষণা করলাম। গবেষণার ফলে আমার কাছে ধরা পড়লো, আজ থেকে তেরোশো অথবা চোদ্দশো বছর পূর্বে চন্দ্র দুই টুকরা হইয়া জোড়া লাগছিল, এই জন্য রেখার সৃষ্টি হয়েছে। কোরআনের কথার সাথে হাদিসের কথার সাথে বিজ্ঞানের কথার মিল পাওয়া গেল কিনা? মিল পাওয়া গেল। বুঝে থাকতে এবার বলুন, নীল আর নীল আর্মস্ট্রংয়ের উক্তি মতে, তথ্য মতে চন্দ্রে কালো রেখার সৃষ্টি হয়েছিল কেন? আল্লাহর রসুলের আঙ্গুলের ইশারায় দুই টুকরা হইয়া জোড়া লাগছিল, এই জন্য। সুতরাং কোরআনের কথা, হাদিসের কথা, বিজ্ঞানের কথা, তিন কথার সমন্বয় হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে দাঁড়িয়ে আঙ্গুল দিয়ে ইশারা করেছিলেন, এই জন্য চন্দ্র দুই টুকরা হইয়া জোড়া লেগেছিল। জিজ্ঞাসা করি, চন্দ্রে গিয়ে নবী চন্দ্র দুই টুকরা করেছিলেন না দুনিয়ার জমিনে দাঁড়িয়ে? যে নবী দুনিয়ার জমিনে দাঁড়িয়ে আঙ্গুল দ্বারা ইশারা করলে চন্দ্র দুই টুকরা হইয়া জোড়া লাগে, আবার কালো রেখার সৃষ্টি হতে পারে, সেই নবী রওজা শরীফে শুয়ে শুয়ে আঙ্গুল দ্বারা ইশারা করলে দেওবন্দের জমিনে রেখা সৃষ্টি হতে পারে না। সুতরাং এটা দলিল সমৃদ্ধ কথা। এই জন্য বলেছিলাম মাদ্রাসা শিক্ষা সফল হওয়ার তিন গুণ কওমি মাদ্রাসায় সন্তোষজনকভাবে পাওয়া যায় কেন? মুহাম্মদুর রাসূলুল্লাহর লাঠি মুবারকের দাগের বরকতে।
এই মাদ্রাসাগুলি মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত। মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসায় পড়বে, অথচ শিক্ষার সাথে দীক্ষা থাকবে না, হতেই পারে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসায় লেখাপড়া করবে আর সুন্নতে রাসূল জমাতে সাহাবাকে আদর্শ মাপকাঠি মানবে না, হতেই পারে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসায় লেখাপড়া করবে আর সত্যিকারের নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া হবে না, হতেই পারে না। এই মাদ্রাসাগুলি মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে উপমহাদেশের মাদ্রাসা শিক্ষার ইতিহাস থেকে শিক্ষা যথাযথ শিক্ষা গ্রহণ করার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।